নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ পড়ে গেছে এবং আমি নতুন যে সিরিজটা শুরু করেছি, যে প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই মেষ, বৃষ, মিথুন, কর্কট দেয়া হয়েছে, এটা সিংহর ভিডিও। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা আমি আপনাদের কাছে আলোচনা করব, তুলে ধরার চেষ্টা করব যে বিশেষ কিছু টোটকা, যে টোটকাগুলোর পালনে মেন্টালি অনেক বেশি আপনারা ভালো থাকবেন, এবছর চলতে আপনাদেরকে সাহায্য করবে, এবছরে উন্নতি বা সমৃদ্ধি অথবা গ্রোথ অনেকটা ভালো হবে। তো বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে। নিত্য নৈমিত্তিক ভিডিওগুলো আছে, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে ইচ্ছে হলে চাইলে যোগাযোগ আপনারা রাখবেন বা রাখতে পারেন। তো চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন সিংহের মানুষ, সিংহ রাশির জাতক বা জাতিকা, দু হাজার ছাব্বিশে কোন কোন টোটকাগুলো পালন করবেন, কোন কোন টোটকাগুলো পালন করলে আপনারা ভালো থাকবেন। স্থিতি বর্তমানে রাশিতে কেতু, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, রাশিতে কেতু, সপ্তমে রাহু এবং অষ্টমে শনি। সিংহ, তো সিংহ বাধা পাচ্ছেন, বাধা চলছে, লক্ষ্য করে দেখুন, চাপ থাকছে, মানে চাপ রয়েছে অ্যাকচুয়ালি যদি দেখি। কিন্তু দেখুন বছর তো কাটাতে হবে এবং আমি তো ভিডিও দিয়েছি যেখানে আপনারা দেখতেই পেয়েছেন বা দেখতে পাবেন যে কম বেশি ভালো, কোন দিকটা ভালো বা ইত্যাদি। কিন্তু এই টোটকাগুলো খুব খুব কস্টলি কিছু নয়, বাট এর দীর্ঘমেয়াদী রেজাল্ট থাকছে, দীর্ঘমেয়াদী ফল থাকছে। তো বন্ধুরা শুরু করব বা শুরু করা যাক। আপনি সিংহের মানুষ, সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানেন? সিংহ রাশির মালিক রবি, দু হাজার ছাব্বিশ রবির বছর, অ্যাকচুয়ালি সিংহর বছর হতে পারে যদি ঠিকঠাক মতো কাজ করতে পারেন, কাজে কাজে লাগাতে পারেন বা ইত্যাদি ইত্যাদি এই জায়গাগুলো। তো বন্ধুরা শুরু করছি। আপনার বছর হতে পারে। দেখুন এই টোটকাগুলো করলে দেখো একদিনে কিছু হবে না, এবং আমি টোটকাগুলো এইভাবেই সাজিয়েছি যেখানে কিন্তু একদম কম পরিশ্রমে হতে পারে, এটা এক নম্বর কথা, এবং কস্টলি নয়, কস্ট কাটিং ব্যাপারটা থেকেই যাচ্ছে। তো এইটা বুঝবেন। শুরু করছি বন্ধুরা, করুন না, অনেকটা ভালো হবে। দেখুন সিংহের মালিক রবি, সারা বছর ব্যাপী এই অভ্যাসটা আপনারা আপনাদের মধ্যে আনুন। আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠছেন, কেউ হয়তো রাত দুটো পর্যন্ত কাজ করেন, তো তিনি হয়তো সকাল দশটায় ঘুম থেকে ওঠেন, কাউকে আবার সকাল ছটা দুটো ডিউটি করতে হয়, তিনি ভোর চারটে ঘুম থেকে ওঠেন। যখন ঘুম থেকে উঠবেন প্রত্যেক দিন এটা করুন, সূর্য প্রণাম করুন। সিংহ রাশির মানুষ হলে পূর্ব দিকে মুখ করে বা পূর্ব দিকে তাকিয়ে সূর্য প্রণাম করবেন। আমি আপনাদেরকে এটা বলতে পারি, আপনি যখন সিংহের মানুষ, এই টোটকাটি সারা বছর সূর্য প্রণাম করুন, আপনাদের অনেক নেগেটিভ এফেক্ট, আপনাদের ওপর অনেক নেগেটিভিটি, ইভেন যারা সূর্য প্রণাম নিয়মিতভাবে করেন আমি তাদেরকে বলি এবং বহু ক্ষেত্রে বলা আছে যে তাদের ওপর তুকতাক বা এগুলোর এফেক্ট এমন কিছু পড়ে না। তুকতাক বা এই ধরনের ব্যাপার যেগুলো রয়েছে, ব্ল্যাক ম্যাজিক, অনেক কম এফেক্ট হয়, যদি কেউ করতেও চান বা করেন কম এফেক্ট হয়। মানে এটা তো সূর্য প্রণাম মাস্ট সিংহ রাশির ক্ষেত্রে। এবং রবির বছর, তো রবিকে প্রণাম করবেন, সূর্যই তো এনার্জি, সিংহর মালিক সূর্য, তো এনার্জিটা মাস্ট নিতেই হবে, এক নম্বর। দু নম্বর যেটা বন্ধুরা, এই বছর সম্ভব হলে বহু মানুষ রুদ্রাক্ষ ধারণ করেন, বহু মানুষ, এবং একমুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ মহাদেবের প্রতিরূপ বলা হয়, যদি ভালো একমুখী রুদ্রাক্ষ পাওয়া যায়, ভালো, আমি আর কিছু বলছি না, একমুখী ভালো রুদ্রাক্ষ হলেই হবে। কোনো পার্টিকুলার জায়গাও দরকার নেই, অনেক জায়গায় রুদ্রাক্ষের গাছ আছে, সেখান থেকেও যদি একমুখী, জেনারেলি চারমুখী বা পাঁচমুখীটাই বেশি পাওয়া যায়, কিন্তু যদি একমুখী রুদ্রাক্ষ একটু পুরোহিত দিয়ে পুজো করিয়ে ধারণ করতে পারেন এবং একটু সাত্ত্বিকতা মেনটেন করতে পারেন, এই বছর আপনি যখন সিংহের মানুষ, আপনার কোনো বিপদ আপদ, কোনো ঝুট ঝামেলা একমুখী রুদ্রাক্ষ থাকলে হবে না। এবং আদিত্য হৃদয়ং স্ত্রোত চ্যান্টিং করতে আমি বলি না, আমি প্রত্যেক দিন শুনতে বলবো আপনাদেরকে আদিত্য হৃদয়ং স্তোত্র, তো সম্ভব হলে শুনবেন, আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। চ্যান্টিং করাটা একটু চাপের, এবং দেখুন শুধু রাশি ধরে ওইভাবে বলে দেওয়া উচিত নয় যে আপনি এই মন্ত্রটা চ্যান্ট করবেন, কিন্তু যদি শোনেন, শ্রবণ করেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন, শুনতে পারেন। চ্যান্টিংয়ের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, জেনে রাখুন, ভুল চ্যান্টিং ডেঞ্জারাস হয়, ডেঞ্জারাস হয়, ভুল চ্যান্টিং, ভুল প্রসেসে চ্যান্ট। এবং দেখা যাবে আমি আমি নিজেই বলছি, হয়তো আমিই জানি না প্রপার প্রসেসটা কি, কোন মন্ত্রের উচ্চারণ কিভাবে হয়, কোন ছন্দে হয়, তো আমি আপনাদেরকে শুনতে বলবো জাস্ট, অনেকটা ভালো রেজাল্ট পাবেন। তাহলে সূর্য প্রণাম করবেন, একমুখী রুদ্রাক্ষ ধারণ যদি করতে পারেন খুব ভালো হয়, সিংহ রাশির ক্ষেত্রে করা যায়। এবং বন্ধুরা, আদিত্য হৃদয়ং স্রোত বা স্রোত শ্রবণ, শ্রবণ দিনের বেলা, রাত্রেবেলা নয়, দিনের বেলা ভীষণ ভালো ফল দেবে। আর একটা কাজ অবশ্যই করতে হবে বন্ধুরা, সিংহ রাশির ওপর বেসিক একটা চাপ থাকছে কি, পালনের একটা চাপ থাকছে। মানে এই বছর সিংহ রাশি একটা কিন্তু আপনি হাউস ওয়াইফ, আপনি ওয়ার্কিং লেডি, আপনি চাকরি করা একজন পুরুষ, যেই হন, পালন দায় অনেকের থাকবে, অনেকের দায়িত্ব থাকবে, এবং চাকরি ক্ষেত্রেও চাকরি ক্ষেত্রেও লক্ষ্য করে দেখতে থাকবেন অনেকের দায় দায়িত্ব নিতে হচ্ছে, অনেকের অনেক বোঝা, আপনি সিংহের মানুষ হলে আপনাকে বইতে হবে। তো পালন কর্তাকে নারায়ণ, তো নারায়ণের পুজো পাঠ করবেন। নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণ, প্রভু রামচন্দ্র, যাকে মনে হবে আপনার মন থেকে ডাকবেন, নারায়ণ বা তার অবতার রূপ স্মরণ করবেন, মনন করবেন বা চিন্তন করবেন। দরকার আছে, দরকার আছে এবং আমার মনে হয় এটা প্রয়োজন। নারায়ণের পুজো পাঠ এবং সম্ভব হলে পূর্ণিমাতে, দেখুন প্রত্যেক পূর্ণিমাতে বাড়িতে সত্যনারায়ণ পসিবল নয়, কিন্তু যেখানে কৃষ্ণ মন্দির রয়েছে, নারায়ণের কোনো মন্দির রয়েছে বা প্রভু রামচন্দ্রের মন্দির রয়েছে, ভালো করে পুজো দিতে থাকুন। আপনি সিংহ রাশির মানুষ, আপনার ওপর দায়িত্বগুলো যেগুলো রয়েছে, দায়িত্ব, রামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ দুজনেই কিন্তু রাজা ছিলেন, হয়েছিলেন। রামচন্দ্র তো জন্ম রাজা, জন্মগত রাজা, রাজ ক্ষত্রিয় পুত্র, এবং শ্রীকৃষ্ণ কর্মগত রাজা, মানে কর্মে তিনি রাজা হয়েছিলেন কর্মের দ্বারা। তো পালন দুজনেই করেছেন, তো পালন করবেন, এক্সপেক্টেড আপনি বেটার রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। হুম তো অবশ্যই নারায়ণের পুজো, নারায়ণের পুজো দেওয়া এবং বৃহস্পতিবার যদি হয় একটু বাড়িতে, তো দেখুন সবাইকারই একটা নারায়ণের ফটো থাকে, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি থাকে, ফটো থাকে, গোপাল থাকে। প্রত্যেক বৃহস্পতিবার সম্ভব হলে ভালো করে পুজো পাঠ দিতে থাকবেন আপনার সামর্থ্য মতো, আপনার ইচ্ছা মতো। তো যারা বাড়িতে যেভাবে করেন করতে পারেন, ভীষণ ভালো হবে। নেক্সট নেক্সট ভীষণ ইম্পর্টেন্ট, দাম্পত্য জীবন কিন্তু ঘেঁটে রয়েছে, তাই না? সপ্তমভাবে রাহুর অবস্থান, তো সপ্তমভাবে রাহু, সপ্তম মানে কি আমার পার্টনারের জায়গা, আপনি হাজব্যান্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজব্যান্ড। তবে মূলত মহিলা, মানে আমি যখন পুরুষ, মহিলাদের আপনার পার্টনারকে এই বছরে কোনো লোহার জিনিস দেবেন না, লোহার জিনিস, কোনো লোহার জিনিস গিফট করবেন না, রাহু আরও মাথা ছাড়া দিয়ে উঠবে। এবং ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের গুডস দেবেন না। আনন্দ করার কিছু নেই যে ফোনটা তাহলে দেবো না, এটা নয়, আমি এটা বলতে পারি না। ফোন কিনতে, যদি ফোন খারাপ হয়ে যায় কিনবেন না, মানে সিরিয়াসলি বলছি যে আপনি নিজের হাতে কিনবেন না। মানে কি, ধরুন আপনার পার্টনার, আপনার ওয়াইফের হয়তো ফোনটা খারাপ হয়ে গেছে, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স জিনিস বলতে সবচেয়ে কাছের ফোনই বোঝায়, ধরুন খারাপ হয়ে গেছে, কি করবেন? আপনি একটা ফোন পছন্দ হয়েছে তার, যে এই ফোনটা আমি নেবো, তার একটা দাম আছে, তার দামটা তাকে দিয়ে দেবেন, হাতে হোক অ্যাকাউন্টে হোক যেভাবে হোক, নিজের হাতে কিনে দেবেন না। লোহার জিনিস, লোহা আপনি নিজের হাতে কিনবেন না, সেটা মাথার ক্লিপও হতে পারে, ক্লিপগুলো বা ওইগুলো যেগুলো হয় না, লোহার ক্লিপগুলো যেগুলো হয়, লোহা বা স্টিল যাই হোক অত বুঝি না, কিন্তু ওই লোহা জাতীয় জিনিস দেবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। হুম বন্ধুরা, পরেরটা আরো ইম্পর্টেন্ট, বেল, বেল গাছ, বেল গাছ সব জায়গাতেই থাকে, শহরের দিকে হয়তো নেই, কম আছে, গ্রামের দিকে অ্যাভেলেবেল রয়েছে বা মফস্বলে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার যে কোনো বেল গাছের গোড়ায় একটু জল দেবেন। হুম, এবং এবছর আপনি বেল গাছ কাটবেন না, ডাল ভাঙবেন না। এবার আপনি বলবেন বেলপাতা যদি তুলি মহাদেবের পুজোর জন্য, একটা পাতা ছিঁড়তে পারেন সেটা মহাদেবের পুজোর জন্য, কিন্তু ডাল কেটে ভেঙে কোনো ক্ষতি বেল গাছের করবেন না। অনেক বেশি ক্ষতি আপনার কেরিয়ারে হবে তাহলে। এই ছোট ছোট জিনিসগুলো থেকেই ক্ষতি হয়। তো বেল গাছের গোড়ায় রবি এবং বৃহস্পতিবার করে জল দিচ্ছেন, বেলপাতা তুলতে পারেন কিন্তু ডাল ভেঙে নয়। ডাল ভাঙলাম, গাছের কোনো ক্ষতি করলাম, ছোট গাছ, এবং অনেক সময় হয় না বাড়িতে চারা গাছ হয়েছে, হয়তো হয়েছে বেল গাছের একটা, আপনি নিজের হাতে কিন্তু ক্ষতি করবেন না কোনোভাবে, দয়া করে এটা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আপনি যখন সিংহের মানুষ, বেল গাছের গোড়ায় জল দিচ্ছেন, বেল গাছ পালন করছেন এবং আপনার দ্বারা যেন কোনো বেল, বেলের কিছুমাত্র ক্ষতি না হয় গাছটার। হ্যাঁ, বেল খেতেই পারেন, মনে হলে খেতে পারেন, বেলপাতা মহাদেবের জন্য তুলবেন, মহাদেবের পুজোর জন্য অবশ্যই তুলবেন, ডাল না ভেঙে মাথায় রাখবেন, একটা একটা করে পাতা ছিঁড়ে নেবেন, মানে ত্রিপত্র একটা একটা করে ছিঁড়ে নেবেন দরকার যেটুকু, অথবা বাজার থেকে কিনতে পাওয়া যায় বেলপাতা, ফুলের দোকানে পাওয়া যায়, কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, পূর্ব দিক হচ্ছে রবির দিক, রবির বছর। পূর্ব দিক যদি বাড়ি ডিস্টার্ব হয়ে থাকে, যাই করে নিন আপনার উন্নতি হবে না, এটা বুঝে রাখুন। বাড়ির পূর্ব দিক, শোয়ার ঘরের পূর্ব দিক, আমার যেটা ঘর, আমি যে ঘরটায় থাকি তার পূর্ব দিকে কোনো যদি ডিস্টার্ব হয়ে থাকে, গন্ডগোল হয়ে থাকে, তাহলে কিন্তু শেষ হয়ে গেল, আটকেই যাবে। এবার আপনি বলবেন ভাড়া বাড়ি পসিবল নয় ঠিক করা, অনেকেই তো থাকেন ভাড়া বাড়িতে, পূর্ব দিকে হয়তো ডিস্টার্ব হয়ে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখাই যায়, পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখাই যায়, ক্লিয়ার মানে নোংরা আবর্জনা করে রাখা এবং পূর্ব দিকটাকে জঞ্জাল করে রাখা, ভাঙাচোরা জিনিসপত্র রাখা, পরিষ্কার রাখবেন। পূর্ব দিক কোনোভাবে আপনার দ্বারা যেন কোনো ড্যামেজ না হয়। এবং বন্ধুরা, পূর্ব দিকটাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি সিংহের মানুষ হলে এটা মাস্ট, এটা দেখে নেবেন যেন পূর্ব দিক ঠিক থাকে আপনার বাড়ি বা আপনার শোয়ার ঘরের। এবং আপনি শোবেন পূর্ব দিকে মাথা করে, রাত্রিবেলার যখন ঘুমটা ঘুমোবেন পূর্ব দিকে মাথা করে শোবেন এবং চেষ্টা করবেন যেন ওই কি বলবো যেটা থাকে সিলিং টাইপের যেটা থাকে আর কি, মানে মাঝখান শোবেন না তার নিচে, ওই বিম, বিম যেটাকে বলে, বিমের নিচে শোবেন না, এটা চেষ্টা করবেন। তাহলে মানে কি, পূর্ব দিক পরিষ্কার রাখবো, পূর্ব দিক পরিচ্ছন্ন রাখবো, শোয়ার ঘরের পূর্ব দিক নিট অ্যান্ড ক্লিন রাখছি, পূর্ব দিকে মাথা করে শুচ্ছি, বিমের নিচে যেন না শোয়া হয়। নেক্সট হচ্ছে বন্ধুরা, যখন পারবেন যদি কোনো লাল গরু পান, গরু লাল রঙের গাভী, লাল গরুকে, লাল গাভীকে লাল রঙের যদি কোনো ফল খাওয়ানো যায়, আপেল হতে পারে লাল রঙের ফল, বা অরেঞ্জও হতে পারে, পেঁপে, এই টাইপের লাল রঙের গরুকে লাল রঙের কোনো রকম ফল ভীষণ ভালো ফল দিতে পারে। হুম, তো সম্ভব হলে এটা করবেন, সম্ভব হলে এটা করবেন। লাল গরুকে লাল রঙের ফল পারলে খাওয়াবেন যদি পসিবল হয়। তামার ঘটিতে, তামার ঘটি নেবেন, তামার ঘটিতে দিনের যে কোনো একটা সময়ে জল পান করবেন। তামার ঘটি বা তামার কোনো পাত্র খুব ভালো ফল দেবে। যে মানসিক যন্ত্রণায় আছেন না, সেখান থেকে অনেকটা রেগুলার এটা করতে হবে। একদিন দুদিন সাত দিন করে বলো কই হলো না তো হবে না, দু তিন মাস করুন, আপনি বুঝতে পারবেন। তামার ঘটি, তামার বাটি, তামার পাত্র, জল খাবেন তাতে একটু ধরে, মানে ধরুন একটা বোতলে রাখা আছে, বোতল থেকে ওই ঘটিতে ঢাললেন, ঢেলে মানে খেলেন, এটা করবেন এইটুকু। আমি বলছি না সারাদিন ওই ঘটিতেই রেখে দিন, তামার ঘটিতে জল খাবেন, খুব ভালো ফল হতে পারে, খুব খুব ভালো ফল হতে পারে। একটা কাজ করবেন মাঝে মাঝে সন্ধেবেলা, হুম সন্ধ্যাবেলা সিংহ রাশির মানুষ হলে শনিবার দিন ঠিক অন্ধকার শেষ হচ্ছে, মানে শুরু হচ্ছে, আলো শেষ হচ্ছে, এই সময়, হ্যাঁ আলো আলো মানে ওই ধরুন এখন যে এই সময়টা হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ, যে আলো শেষ হয়ে যাচ্ছে, অন্ধকার শুরু হচ্ছে, ঠিক মাঝামাঝি এখন এই সময়টা, আবার গরমকালে হয়তো পৌনে সাতটার সময় হবে সেটা, ওই টাইমটা, ওই সময়টা নাগাদ কোনো তিন মাথার মোড়ে যাবেন, কোনো তিন মাথার মোড়ে বা তে মাথার মোড়ে, তিন মাথার মোড়ে গিয়ে একটা লেবু, একটা লেবু, পাতি লেবু, ছোট পাতি, পাতি লেবু যেগুলো হয়, একটা পাতি লেবু কিছু দিয়ে কাটবেন, ধারালো জিনিস দিয়ে কেটে দূরে ছুঁড়ে ফেলে দেবেন, এইটুকু করবেন। এবং যে সমস্যা, সিংহ রাশি যে সমস্যা রয়েছে সেটা মনে মনে প্রার্থনা করবেন যেন সমস্যাটা কেটে যায়।
সমস্যা, এটা করতে থাকবেন। এবার এটা নয় প্রত্যেক সপ্তাহে, ধরুন এই শনিবার আমি বললাম আমার একটু চাকরিতে প্রমোশন দরকার, পরের শনিবার বললাম যে একটু পয়সা বাড়লে ভালো হয়, এটা নয়। কন্টিনিউয়াসলি যে সত্যি যে সমস্যাটা রয়েছে সেটা নিয়ে প্রার্থনা করতে থাকবেন প্রত্যেক শনিবার এই এই সময়টা। এবার এটা মাথায় রাখুন, ধরুন আজকে আপনি কলকাতায় রয়েছেন এই শনিবারে, পরের শনিবারে হয়তো আপনি মুম্বাইতে রয়েছেন, তারপরের শনিবারে হয়তো আপনি মালদাতে রয়েছেন, যেখানে আছেন সেখানে একই ছুরি দিয়ে করতে হবে বা ব্লেড দিয়ে করতে হবে তা নয়, যেখানে যা পাবেন তাই দিয়ে করবেন। তিন মাথাটা খেয়াল রাখবেন, যে মুখ যে কোনো দিকে থাকতে পারে, কাটবেন লেবুটা কেটে জাস্ট সামনে ছুঁড়ে ফেলে দেবেন এবং প্রার্থনা করে চলে আসবেন। এটা করতে থাকুন বন্ধুরা। আর একটা যেটা করতে হবে, যারা প্রবল শত্রুতাতে রয়েছেন, প্রবল শত্রুতা, এবং দক্ষিণাকালী হচ্ছেন শনিদেবের আরাধ্য দেবী, এটা এটা জেনে রাখুন। অষ্টমে শনি, শনি ঝামেলা এবং শত্রুতা দুই তৈরি করছে, বিশেষত টেনে নামানোর চেষ্টা চলছে, নিচের দিকে টেনে নামানোর চেষ্টা চলছে। লক্ষ্য করে দেখুন সিংহর ক্ষেত্রে যিনি যেখানে আছেন, ধরুন আপনি খুব ভালো, কেউ শত্রুরা ভাবছে কি তুই সবাইকের কাছে ভালো তো দেখাচ্ছি তুই তুই কতটা ভালো, ইচ্ছা করে কাদা ছেটানোর চেষ্টা চলছে। আপনি শনিবার অথবা প্রত্যেক শনিবার হলে খুব ভালো হয়, এবং মাস্ট অমাবস্যায় যে কোনো একটি কালী মন্দিরে, যে কোনো যে কোনো কিন্তু একটা চুজ করে নেবেন একটা কালী মন্দির, করাই যায়, একবার প্রদক্ষিণ করে মাকে প্রণাম করে আসবেন। এবার আপনার যদি মনে হয় ভালো করে পুজো দেবো দেবেন, কিন্তু নিয়মটা হচ্ছে এটা, একবার প্রদক্ষিণ করব, জাস্ট একবার, ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ কোনো প্রবলেম নেই, একবার প্রদক্ষিণ করে মাকে প্রণাম করে চলে আসবো। করুন, ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো রেজাল্ট হতে পারে। হুম বন্ধুরা, সোমবার করে সোমবার করে অবশ্যই মহাদেবকে আকন্দের মালা দেবেন। সারা বছর আকন্দর মালা পাওয়া যায়, কুড়ি তিরিশ টাকা দাম নেয় একটা আকন্দর মালা। এখন কুড়ি তিরিশ টাকা দাম নিচ্ছে, আমি কিনি প্রত্যেক দিনই মোটামুটি কিনতে হয়। তিরিশ টাকা নয়, কুড়ি টাকা নিচ্ছে শীতকালের জন্য, গরমকাল হলে ওটাই দশ টাকা নেবে, কারণ তখন মালা ফেলে সারা বছরই আমার কিনতে হয়। এটা মানে মানে সারা বছরই কিনতে হয়। রজনীগন্ধাটা এখন বেশি ভালো পাওয়া যাচ্ছে শীতকাল বলে থাকে, চেঞ্জ হয়ে যায়, প্রত্যেক দিনই মালা চেঞ্জ হয়, পাল্টানো হয়। সন্ধ্যাবেলা খুলে দিই, সকালে পরানো হয়, সন্ধ্যাবেলা বাবার মাথা থেকে নামিয়ে দেওয়া হয়। তো যাই হোক, আলাদা কথা। একটা করে আকন্দের মালা আপনার বাড়িতে শিবলিঙ্গ নিশ্চয়ই আছে, শিবলিঙ্গে চাপাবেন। আপনার মনে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি হাউস ওয়াইফ, ধরুন আপনার হাজব্যান্ডের সাথে আপনার সম্পর্ক খারাপ, আপনার প্রেমের প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্ক খারাপ, হ্যাঁ, সন্তান অবাধ্য, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করছেন, এই একটা করে মালা সোমবার করে বাবার মাথায় চাপাতে থাকুন, দেখবেন মনে শান্তি ভরে যাবে। আপনি সিংহ রাশির মানুষ হলে এই কিছু টোটকা করুন। তারপর তো যার যা প্রবলেম, যার যা সমস্যা, তার তো সমাধান, প্রতিকার, সঠিক বিচার বিবেচনা বিশ্লেষণ রয়েছে। কিন্তু এই এগারো বারোটা টোটকা আপনাদেরকে বললাম, আপনি সিংহের মানুষ হলে করুন, আপনি অনেকটা ভালো রেজাল্ট পাবেন, অনেকটা। বেশি পয়সা কোনোটাতে খরচা নেই, কোনোটাতে দশ টাকা, কোনোটাতে কুড়ি টাকা বা তিরিশ টাকা, এইটুকু খরচা করুন না। কত পয়সা আমরা কত কিছু করে উড়িয়ে দিই। এবার একটা প্রশ্ন আমি বিগত রাশিগুলোর ক্ষেত্রে পেয়েছি, বা মানে আমি এটা নিয়ে ভাবিনি, কিন্তু প্রশ্নটা এসছে, সবকটাই কি করতে হবে? আপনার মনে হলে সবকটা করতে পারেন, কমন ইজি ইজি টোটকা। না মনে হলে চারটে পাঁচটা তিনটে যা মনে হবে করবেন, না মনে হলে করবেন না, আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে তো আমার কিছু বলার নেই। সব করতে হবে তাই নয়, করলে ভালো হয়। ছোট ছোট কিছু খুচরো কাজ বলছি, করুন, ভালো রেজাল্ট পাবেন। এইটুকুই, এটুকুই থাক বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আপনারা প্রত্যেকে প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।